ভাই লোক, ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা 7 LOVERSOURAV-এর family member. Welcome to new another vlog. তো বন্ধুগণ, গুড আফটারনুন সকলকে। আশা করি সকলে খুবই ভালো আছো। ভালো তো থাকতে হবে, যেহেতু তোমরা 7 LOVERSOURAV-এর ফ্যামিলি মেম্বার। তো আজকের একটু বেড়াতে যাব, সারাদিন অনেক কাজকর্ম হয়েছে, এই হচ্ছে বইপত্রের অবস্থা। তো চলো পুরো vlogটা আজকে দেখতে থাকো। ইন্ট্রো নেওয়ার পর আর vlogটা কন্টিনিউ করিনি, যাবো একটু গঙ্গাপাড়ের দিকে। তো ওই বাচ্চা কাচ্চারা খেলছে, আমি যাবো গঙ্গাপাড়ের দিকে। তো চলো সেখানে বসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
কি দারুণ লাগে বলো, সন্ধ্যার সময় এরকম ফুরফুরে হাওয়া গঙ্গা পাড়ে বসে, আবার অন্ধকার নামলে এরকম লাইটের সমাহার, বসে আড্ডা দিতে কত ভালো লাগে। অবসরে এরকম জায়গা এবং সময় কাটানোর জন্য প্রকৃত একটা জায়গা গঙ্গা পাড়।
রুমের কাছাকাছি চলে এসেছি, রাস্তাটা আমার রুমের দিকে গেছে, একদম রুমে ঢুকবো এবার। গঙ্গাপাড়ের দিকে তোমাদের দূর থেকে দেখাচ্ছি, এই কুকুরের সাঙ্গ পাঙ্গ এরা আছে, এবং সামনেটা দেখাচ্ছি কতটা দারুণ, মানে ওয়াও লেভেলের জায়গাটা। রাস্তা দেখে দেখে যেতে হচ্ছে, কুকুরগুলো আছে অনেক, তার জন্য মানে বিশাল জায়গা আছে ভাই। আরেকবার নিয়ে যাচ্ছি তোমাদের থেকে, সেই সেরা লাগছে না জায়গাটা, আরেকবার যাই।
সন্ধ্যার দিক করে গিয়েছিলাম, তো ভালো লাগেনি বলে রুমে একা বসে, তো আবার ওই রাত্রি 9টার দিক করে চলে গেছিলাম। এসে দেখি না এরকম অনেকেই আমার মতো এসে বসেছে এবং গল্প করছে।
গুড মর্নিং সকলকে, কি খবর বলো সবাই? এই মাত্র এই যে স্নান টান করে এলাম, তো এবার কাজকর্মে লাগতে হবে। কাজকর্মে লাগার আগে যেটা মূল জিনিস সেটা হলো ঠাকুর প্রণাম। তো এই হলো আমার সরস্বতী। তো এটা আগে রুমে আগে থেকে ছিল বুদ্ধা মূর্তিটা, এটাও বেশ খুব সুন্দর। তো এই টেবিলে এরকম রেখেছি সব কিছু। তো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
মন্দিরের ভেতরে এসেছি, ভেতরে এটা হলো কল্যাণেশ্বর শিব মন্দির। এই ভেতরটায় শিবের লিঙ্গ আছে।
এই হলো মন্দিরের ভেতরের অ্যাম্বিয়েন্স এবং ভোলেনাথকে দর্শন করেছি সন্ধেবেলা এসে ফ্রি টাইম করে। আমার রুমের একদম খুব পাশেই, হাঁটা 5 মিনিট ডিস্টেন্সে এই শিব মন্দিরটি। দারুণ বেশ, সন্ধ্যাবেলা ভোলেনাথের দর্শন করা খুব শুভ বলে মনে করি, কারণ এতবেলা এসে ভোলেনাথের দর্শন পেলাম। ভেতরটা শিব মন্দির এবং তার ঠিক পাশেই কালী মন্দির। মায়ের অপরূপ মহিমা দেখো, অসাধারণ লাগছে না দেখতে? খুব সুন্দর বেদিতে বসে আছে মা। কালী মন্দির, কালী মন্দিরের ঠিক পাশেই এই বিশাল বড় পুকুর, বিশাল বড় এরিয়াটা, বিশাল বড়। তো তার চারপাশে ঘর বাড়ি আছে। এখন তোমার সন্ধে হয়ে গেছে, ঠিক ক্লিয়ার দেখতে পাচ্ছ নাকি বলতে পারছি না, তবে জায়গাটা বেশ দারুণ। এই হলো শিব মন্দিরের এন্ট্রান্স, বেশ দারুণ জায়গাটা। কীরকম ঝড়ো হাওয়া দেখো, আমাদের বাড়ির দিকে বৃষ্টি হয়েছে কিনা জানি না, এখানে পরপর দুদিন বৃষ্টি হয়েছে, ভালোই মাপের বৃষ্টি হয়েছে দুদিন। একদিন তো মানে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আজকের বিকেল থেকে প্রায় বৃষ্টি হয়েছিল এরকমই, দুপুরবেলাও হয়েছিল। এর পাশে কালী মন্দিরের আর পাশে আবার হনুমানজির মন্দির আছে, সেখানেও প্রণাম করতে চলে আসছে। মানে আজকে সন্ধ্যেটা যথেষ্টই ভালো কাটলো এই মন্দিরে ঠাকুরের দেখা মেলে। হলো হনুমানজির মন্দির, এটা তোমার কালী মন্দির, এর সাইডটা তোমার শিব মন্দির। রাত্রিবেলা এসছি ঘুরতে এই সাইডটা, তবে বসে গল্প করার মতো দারুণ একটা জায়গা।
সত্যি কথা বলতে এইখানে যে এত সুন্দর মন্দির আছে আমি আগে জানতাম না। তো হাঁটতে হাঁটতে চলে গেছি মিনিট পাঁচেক মতো, সুন্দর একটা মন্দির এবং ভোলেনাথের দর্শন পেলাম।
ভোলে বাবার দর্শন পেলাম, কালী মায়ের দর্শন পেলাম এবং সঙ্গে তোমার হনুমানজির দর্শন পেলাম। যার সন্ধেবেলাটা মনটা স্নিগ্ধ হয়ে গেল। এই ছিল মন্দিরের চারপাশে পরিবেশ এবং পুরোটা ঘুরে ঘুরে দেখলাম, বেশ দারুণ জায়গা, যে ভাবতে পারিনি এই মুহূর্তে মায়ের দর্শন পাবো। আচ্ছা নাকি জানি না, মানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলার এক রুটিন হয়ে দাঁড়িয়েছে এই বৃষ্টি। বাড়ির দিকে বৃষ্টি সেরকম কিছু হচ্ছেই না, আর এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা দুপুরে হলে বৃষ্টি। কলেজ, লাল বাবা কলেজ। ভাত হবে, ভাত হবে, হ্যাঁ ভাত হবে। যে রোডটা দেখছো এটা দিয়ে আমি বেশিরভাগ সময় বেরিয়ে যাই। পুরো এটা রাতে পুরো বেশিরভাগটা অন্ধকার হয়ে থাকে, ভুতুড়ে ভুতুড়ে লাগে এই বট গাছটার জন্য। বিশাল আছে এরকম ভুতুড়ে জায়গা মতো। তবে এটা একটা কোম্পানির বিল্ডিং যদিও। এই হলো তোমার জিটি রোড, রুম থেকে বেরোলে সামান্যই। এখান থেকে আমাকে খেতে যেতে হয় লাল বাবা কলেজের কাছে, এই মোড়টায় একটা দোকান আছে, ওখানেই খেতে যাই। থেকে সন্ধেবেলা এরকম আসছিলাম, এরকম সুন্দর একটা পরিবেশ। সন্ধ্যাবেলা মানে সবাই বসে আড্ডা দেয় এরকম। আমি সন্ধ্যাবেলা প্রায় চলে আসি, দারুণ জায়গা মোটামুটি। তোমরা ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে তোমাদের সকলে। মর্নিং সকলকে। তো বেরিয়ে পড়েছি, অফিস যাব, কারণ অফলাইন ক্লাস চালু। তো বাইরে বেরোবো এবং স্টেশনে যেতে হবে এবং আমার ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। তো চলো একদম বাইরে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে স্টেশনে। টিকিট কেটে তারপর তো ট্রেনে যেতে হবে।
উপর এই বেলুড় স্টেশন, এই হলো বেলুড় স্টেশন। বেলুড় স্টেশন থেকে টিকিট কেটে আমাকে গন্তব্যের দিকে যেতে হবে। তো টিকিট কেটে নিই, ট্রেনে উঠে আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। মানে ফুট ওভারব্রিজ আছে, তার উপর থেকে দেখলে বেলুড় স্টেশনটা ঠিক এরকমই দেখতে। এই হলো তোমার belur_math যাওয়ার রাস্তা। তো এখান থেকে আমাকে যেতে হবে 3-4 নম্বর প্ল্যাটফর্মের দিকে, তো সেখানেই ট্রেন ছাড়বে।
vlog আর কন্টিনিউ করিনি, তো আজকের vlogটা এখানে এন্ড করলাম। এই মাত্র এই যে রুমে ফিরলাম, ব্যাগপত্র রেখে ফ্রেশ হলাম। তো vlogটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটা অবশ্যই ফলো করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।